নমস্কার, আজ শ্রী শ্রী কার্তিক পূজা। কার্তিক মাসের সংক্রান্তিতে কার্তিক পূজার আয়োজন করা হয়। শিব ও পার্বতীর সন্তান হল কার্তিক। কার্তিক পূজার মাধ্যমে দম্পতিরা সন্তান সন্ততি প্রার্থনা করে থাকেন। তার কৃপা পেলে পুত্রলাভ এবং ধনলাভ হয়। আজকে আমি কার্তিকের জন্মবৃত্তান্ত ও কার্তিকের বর্ণনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আজকের ভিডিও। মহর্ষি কশ্যপ ও দিতির পুত্র দানব বজ্রাঙ্গ। বজ্রাঙ্গের পত্নী ছিলেন বরাঙ্গী। বজ্রাঙ্গ ও বরাঙ্গীর পুত্রের নাম তারক বা তারকাসুর। তারকাসুর বয়ঃপ্রাপ্ত হলে, অর্থাৎ বড় হয়ে উঠলে, সে দুর্ধর্ষ এক অসুর হয়ে ওঠে। দেবতাদের পরাজিত করে সে স্বর্গলোক অধিকার করে এবং দেবতাদের কৃতদাসে পরিণত করে। তার অত্যাচারে উৎপীড়িত হয়ে দেবগণ পরিত্রাণের জন্য পিতামহ ব্রহ্মার শরণাপন্ন হন। ব্রহ্মা তখন দেবতাদের অভয় দিয়ে বলেন, শিব ও পার্বতীর যে অপরাজেয় পুত্র জন্মগ্রহণ করবেন, তিনি সুরাসরের অবদ্ধ তারকাসুরকে বধ করবেন এবং স্বর্গরাজ্য পুনরায় দেবতাদের তখন হবে। যথাকালে তপস্যানিরত শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য কঠোর পঞ্চাগ্নি তপস্যানিরতা পার্বতীর বিবাহ হয় এবং শিব তেজে পার্বতীর পুত্র কার্তিকের জন্ম হয়। পরমেশ্বর শিব ও পরমেশ্বরী পার্বতীর যোগের মাধ্যমে আত্মমিলন হয়, ফলে এক অগ্নিপিণ্ডের সৃষ্টি হয়। রতির অভিশাপের সম্মান রক্ষার্থে গর্ভে সন্তান ধারণ করেননি মা পার্বতী। অগ্নিদেব সেই উৎপন্ন হওয়া নব্য তেজময় জ্যোতির্পিণ্ড নিয়ে পালিয়ে যান। ফলে মা পার্বতী যোগ ধ্যান সমাপ্তি করেই ক্রুদ্ধ হয়ে ওঠেন। অগ্নিদেব ওই অগ্নিপিণ্ডের তাপ সহ্য করতে না পেরে গঙ্গায় তা নিক্ষেপ করে দেন। সেই তেজ গঙ্গা ধারা বাহিত হয় ও সরবনে গিয়ে এক রূপবান গোলকের মধ্যেই জন্ম হয় কার্তিকের। গোলকের বাহিরে বেরিয়ে আসার বা জন্মের পর ছয়জন কৃত্তিকা মাতৃকা তাকে লালন পালন করেন। শিব ও পার্বতীর এই পুত্র ছয় মুখে ছয় কৃত্তিকা স্তনদুগ্ধ পান করেছিলেন। ছয় মুখের জন্য তার নাম ষড়ানন বা সম্মুখ। ছয়জন কৃত্তিকা ধাত্রী জননী স্তন্যপান করে বর্ধিত হন বলে তার নাম হয় কার্তিকেয় বা কার্তিক। পরে কার্তিক মাসের অন্তিম দিনে দেবী স্কন্দমাতা বা পার্বতী শিশু স্কন্দকে কৈলাসে নিয়ে আসেন।
এবং তাকে কার্তিক মাসের অন্তিম দিনে দেবীর কাছে পূজার্ঘ করা হয়। এই দিনটাই কার্তিক পুজো নামে অভিহিত করা হয়। কার্তিকের জন্ম অমাবস্যা তিথিতে, পরবর্তী পাঁচ দিনে তার প্রাপ্তবয়স্কতা লাভ হয়। জন্মের ষষ্ঠ দিনে দেবসেনাপতি রূপে তার অভিষেক হয় এবং দেবসেনার সঙ্গে তার বিবাহ হয়। শুক্লা ষষ্ঠী তিথিতেই দেবসেনার সঙ্গে কার্তিকের বিবাহ হয়। দেবসেনার অপর নাম হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠী দেবী। কার্তিকের স্ত্রীর নাম দেবসেনা হওয়ার সে কারণেও তিনি দেবসেনাপতি। আবার দেব সেনাবাহিনীর নায়কত্বের জন্য তিনি দেবসেনাপতি। এরপর সপ্তম দিনে তিনি তারকাসুরকে বধ করেন। তারকাসুরকে বধ করার পর কার্তিক লোকজনকে বেদ শিক্ষা দিতে আরম্ভ করেন। চতুর্বেদ সম্বন্ধে তার অপরিসীম জ্ঞান ছিল। অতি শীঘ্রই তার নাম হল সুব্রাহ্মণম। তার এই জ্ঞান দেখে ঋষি অগস্ত্যমুনি তাকে ভারতবর্ষের দাক্ষিণাত্যে নিয়ে যান বেদ চর্চার জন্য। অন্যান্য হিন্দু দেবদেবীর মতো কার্তিকেও একাধিক নাম ছিল, যেমন কৃত্তিকা সুত, আম্বিকেয়, নমুচি, স্কন্দ, শিখিধ্বজ, অগ্নিজব, সরোজ, তারকারী, শক্তিপাণি, বিশাখ, ষড়ানন, কুমার, সৌরসেন, দেবসেনাপতি, আগ্নিক ইত্যাদি। কৌমেয় নামক ময়ূরের ঊর্ধ্বে ষড়ানন বা কার্তিকের মধ্যে ডান দিকে দেবী ষষ্ঠী বা দেবসেনা, বাম দিকে দেবী বালি থাকেন। দেবী বালিও হলেন কার্তিকের দ্বিতীয় স্ত্রী। সুরাপদ্মনকে বধ করার জন্য দেবরাজ ইন্দ্র নিজ কন্যা দেবসেনা বা ষষ্ঠীর সঙ্গে কার্তিকের বিয়ে দেন। পরে নম্বিরাজের কন্যা বালির সঙ্গে কার্তিকের বিবাহ হয়। জন্মসূত্রে পিতা শিবের গুণাবলীর যেমন তিনি উত্তরাধিকারী হন, তেমনি মাতা পার্বতীর শৌর্য বীর্যের উত্তরাধিকারও তিনি লাভ করেন। তার অপ্রতিরোধ্য পরাক্রম ও দুর্জয় সাহস তাকে এনে দেয় দেব সেনাপতির স্বীকৃতি। আধ্যাত্মিক পথে যিনি দেবসেনাপতি, তার কণ্ঠে দেবরাজ কন্যার জয়মাল্য দোলে। তিনিই দেবরাজ কন্যাকে লাভ করেন। দেবরাজ কন্যার নাম দেবসেনা। দেবসেনার অর্থ হল দেবশক্তি, অর্থাৎ দেবতাদের মধ্যে সম্মিলিত শক্তি।
দেবী দুর্গার পরিবার সমগ্র বিশ্ব চরাচরে। তার স্নেহাঞ্চলে পশু, পাখি, সরীসৃপ, উদ্ভিদ, মানুষ সকলেই আচ্ছাদিত। সেই বিশ্ব পরিবার রক্ষার দায়িত্বে দেবীর পুত্র কার্তিকেয় নিযুক্ত। এই দায়িত্ব তিনি লাভ করেছেন দেবীর পুত্রের অধিকারে নয়, তার আপন যোগ্যতায়। কার্তিকের পরিচয় একজন বিশেষ দেবতা রূপে নির্দিষ্ট হলেও তার মধ্যে রুদ্র, অগ্নি, বায়ু, ইন্দ্র ও বিষ্ণু এই প্রধান বৈদিক পঞ্চদেবতার সংমিশ্রণ রয়েছে। কার্তিকের বাহন ময়ূর, আবার কিছু মতে কুক্কুট বা মোরগও কার্তিকের বাহন। হুগলি জেলার চুঁচুড়া, বাঁশবেড়িয়া, কাটোয়া অঞ্চলে কার্তিক পুজো বিশেষ প্রসিদ্ধ। এছাড়া দক্ষিণ ভারতে তিনি খুব জনপ্রিয়। আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।